মালয়েশিয়া ট্যুরিস্ট ভিসা আবেদন করার পর আপনাকে যদি ইন্টারভিউর জন্য এম্বাসিতে কল করে থাকে বা ডেকে থাকে বা যাওয়ার জন্য বলে থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি এই ভিডিওটিতে বর্ণনা করব যে ওখানে কি জন্য আপনাকে ডেকে থাকতে পারে বা ওখানে যাওয়ার পর আপনার সাথে কি কথোপকথন হবে বা কেন ডেকেছে, কি প্রশ্ন করবে, কি জানতে চাইবে, এই টোটাল বিষয়টা আমি এই ভিডিওটাতে এক্সপ্লেন করব। ট্যুরিস্ট সংক্রান্ত বিভিন্ন পরামর্শের জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওর ডিসক্রিপশনে বেশ কয়েকটা ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে ট্রাভেল রিলেটেড, ওই গ্রুপগুলোতে জয়েন করতে পারেন। ওই গ্রুপগুলোতে জয়েন করে আরও বিভিন্ন তথ্য ও পরামর্শ পেতে পারেন। তো চলুন মূল কথায় আসি। সেটা হচ্ছে মালয়েশিয়া ট্যুরিস্ট ভিসা আবেদন করার পর এম্বাসি মাঝে মাঝে কিছু আছে ভিসা অটোমেটিক্যালি অ্যাপ্রুভ হয়ে যায় এবং অনেকের আছে ভিসা অ্যাপ্রুভ হয় না, এই ক্যান্ডিডেটকে এম্বাসি ডাকে, যাওয়ার এম্বাসিতে যাওয়ার জন্য বলা হয়। তো এটা কেন ডাকে? প্রথম প্রশ্নটা হচ্ছে যে কেন ডাকে? ডাকার কারণটা হচ্ছে যখন আবেদনটা তাদের কাছে যায় তারা আসলে সন্দেহ করে যে এ কি আসলে জেনুইন ট্রাভেলার, এ কি যে থাকবে থেকে যাবে নাকি নিজ কান্ট্রিতে ব্যাক আসবে। তো এই সন্দেহটা মূলত করে। হতে পারে সেটা ট্রাভেল হিস্টোরি থাকলেও করে, আবার ট্রাভেল হিস্টোরি না থাকলেও করে। তো এটা কার উপর যে করবে এটা আসলে বলা মুশকিল। তো এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। তো যদি আপনাকে ডেকে থাকে আপনি নির্ধারিত টাইমে ওখানে এম্বাসিতে চলে যাবেন। তো এম্বাসিতে যাওয়ার আগে যে কাজটা আপনাকে করতে হবে, আপনাকে এনশিওর করতে হবে যে আপনি আবেদনে, এই ভিসা আবেদনে যে সমস্ত ডকুমেন্টস দিয়েছিলেন, এখানে তো ডকুমেন্টস স্ক্যান করে আপলোড করতে হয়, তো এই যে ডকুমেন্টসগুলো দিয়েছিলেন এই ডকুমেন্টসগুলোর মেইন কপি আপনি নিয়ে যাবেন। অর্থাৎ আবেদনে যা যা দিয়েছেন, আপনি যদি নিজে নিজে আবেদন করে থাকেন তাহলে তো আপনি নিজে জানেন যে ওখানে আপনি কি ডকুমেন্টস দিয়েছেন। আর যদি আপনি কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে আবেদন করে থাকেন তাহলে তার থেকে আপনি জেনে নেবেন যে ভাই আমার আবেদনে কি কি ডকুমেন্টস দিয়েছেন। ট্রাভেল এজেন্সি তো আপনার থেকেই ডকুমেন্টস নেবে, কিন্তু তারা কি তারা তাদের ভিসাটা পাওয়ার জন্য কিছু সহায়ক ডকুমেন্টস তারা অনেক সময় বানিয়ে দিয়ে থাকে বা তৈরি করে থাকে দিয়ে থাকে। তো এই জিনিসগুলো তার থেকে নিয়ে নেবেন, সংগ্রহ করে নেবেন। তো সংগ্রহ করে নিয়ে আপনি মোটামুটি ফর্মাল ড্রেসে ভালো স্মার্ট লুকিংয়ে আপনি এম্বাসিতে চলে যাবেন এই ডকুমেন্টসগুলো নিয়ে। ডকুমেন্টসগুলো নিয়ে চলে যাওয়ার পর ওখানে আপনারা এম্বাসিতে ঢুকবেন, দেখবেন যে সিরিয়ালে সবাইকে প্রশ্ন করতেছে যাচ্ছে। তো আপনার ঘাবড়ানোর আসলে কিছু নাই। ওখানে যাওয়ার পরে ওখানে যাওয়ার পরে আপনাকে প্রথম যে প্রশ্নটা হয়তো করতে পারে, আসলে এক একজনকে তো এক এক রকম প্রশ্ন করে। আমি এখানে মানে একদম নিজে সরাসরি পর্যবেক্ষণ করেছি যে ওখানে আসলে কি কি প্রশ্ন করে। অনেক মানুষের আমি ইন্টারভিউ দেখেছি, এমনকি আমি নিজেও ফেস করেছি, আমাকেও ডেকেছিল। তো এই জন্য এই এক্সপিরিয়েন্স থেকে আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করব। তো ওখানে যাওয়ার পর প্রথম যে প্রশ্নটা করে সবাইকেই দেখলাম মোটামুটি যে তোমার নাম কি, নামটা জিজ্ঞাসা করে। কারণ হয় কি, আগে তো আসলে ছিল এই প্রবণতাটা যে ওই গলা কাটা পাসপোর্টের বলতে একটা কথা আছে, ওইরকম যদি এখন নাই, বাট তারপর নামটাও জিজ্ঞাসা করে। তো এই নামটা জিজ্ঞাসা করলে আপনি সাথে সাথে আপনার পূর্ণ নামটা বলে দিবেন।
কারণ নামটা বলতে অবশ্যই কোনো টাইম নেবেন না, থতমত খাবেন না, ডাইরেক্ট হ্যাঁ কোশ্চেন করে সাথে সাথে নামটা বলে দিবেন। এরপরে আপনি যে এই সমস্ত আবেদনে যে সমস্ত ডকুমেন্টসগুলো দিয়েছেন ওর কোনো একটা ডকুমেন্টস আপনার কাছে দেখতে চাইতে পারে। এবং যেমন ধরেন আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে ট্রেড লাইসেন্স দিয়েছেন, আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি, তারপরে এক নম্বর যেটা আছে পাসপোর্ট, আপনার পাসপোর্ট অবশ্যই নিয়ে যাবেন, পাসপোর্ট দেখতে চাইতে পারে। এরপর আপনি যদি জব হোল্ডার হয়ে থাকতে থাকেন তাহলে আপনার এনওসি দেখতে চাইতে পারে। এরপরে আপনার যে হোটেল বুকিং দেখতে চাইতে পারে, এয়ারলাইন্সের যে রিজার্ভেশন কপি সেটা দেখতে চাইতে পারে। এরপরে আপনার যে ওখানে ব্যাংক স্টেটমেন্ট দেওয়া হয়েছে সেই ব্যাংক স্টেটমেন্ট দেখতে চাইতে পারে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো যেই জিনিসটা আমাদের ওখানে আপলোড করা হয় না কিন্তু তারপরও দেখতে চাইতে পারে, সেটা হচ্ছে আপনার ব্যাংক কার্ড। ওইখানে যে ডকুমেন্টসটা আপনি আপলোড, ওইখানে যে আবেদনের সাথে যে ব্যাংক স্টেটমেন্ট আপনি আপলোড করেছেন সেই ব্যাংক অ্যাকাউন্টের ডেবিট কার্ড দেখতে চাইতে পারে। তো এটা আমি দেখেছি বেশ কয়েকজন কি চাই। এটা চাওয়ার কারণ হলো যে আপনার যদি স্টেটমেন্ট অনেক সময় হয় কি অনেকে বানিয়ে দেয়, ফেক তৈরি করে দেয়, তো কার্ড তো আর আসলে বানানো যাবে না। আপনার যদি সত্যি ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে ওই কার্ডটা থাকবে, আপনার কার্ড থাকবে। তো আপনার ওই ব্যাংক কার্ডটা আপনি মাস্ট নিয়ে যাবেন। যদি কারো, অনেকের আছে এমন হইতে পারে যে ব্যাংক অ্যাকাউন্ট আছে কিন্তু কার্ড নাই, অনেক মানুষই আছে। তো তাদের ক্ষেত্রে হলো আপনি যদি ভিসা আবেদন করেন তাহলে অবশ্যই আপনি আপনার ব্যাংকে রিকুইজিশন দিয়ে একটা ব্যাংক কার্ড আনিয়ে নেবেন মাস্ট। কারণ এইটা যদি আপনি না দেখাতে পারেন, আপনি ধরেন ইন্টারভিউ খুব ভালো দিয়েছেন, সব এভরিথিং ক্লিয়ার, বাট আপনারও ব্যাংক কার্ড দেখতে চাইলো, ব্যাংক কার্ড আপনি শো করতে পারলেন না, তাহলে কিন্তু আপনার must visa reject, hundred percent reject, কোনো সন্দেহ নাই, আমার নিজ চোখে একদম দেখা। তো এটা অবশ্যই আপনার মাথায় রাখতে হবে। আর ওখানে যে আসলে খুব বেশি অনেক প্রশ্ন করবে বিষয়টা এমন না, এক একজনকে এক এক রকম প্রশ্ন করবে, আপনাকে হয়তো দুই তিন চারটা পাঁচটা প্রশ্ন করবে, এর বেশি আসলে প্রশ্ন করার তাদের আসলে সময় নাই, কারণ অনেক মানুষ থাকে, একজনে ইন্টারভিউ ইন্টারভিউটা নেয় বা একজনে এই সাক্ষাৎকারটা নেয়, তো সেক্ষেত্রে খুব বেশি প্রশ্ন করবে এরকম কোনো সুযোগই নেই, আপনাকে যে কোনো প্রশ্ন করতে পারে। এবং আপনি যদি ম্যারিড হয়ে থাকেন, ফ্যামিলি থেকে থাকে, সেক্ষেত্রে জিজ্ঞাসা করবে পরিবারে কে কে আছে। যখন আপনি বলবেন পরিবার অমুক আছে, আপনার বাচ্চা আছে বা ওয়াইফ আছে, তখন সেই প্রশ্নটা করবে যে তাহলে তাদেরকে কেন নিয়ে যাচ্ছেন না বা একা কেন যাচ্ছেন, এই ধরনের প্রশ্ন করতে পারে। তো এই ধরনের প্রশ্ন যদি করে বলবেন যে আমি ফার্স্ট টাইম যাচ্ছি, নেক্সট টাইম যদি যাই কখনো তখন তাকে নিয়ে যাব, এই ধরনের প্রশ্ন অ্যান্সার করবেন। আর এই সকল প্রশ্ন কিন্তু ওরা ইংরেজিতে করবে। তো ইংরেজিতে যে করবে আপনার, আপনি ইংরেজিতে করলে ঘাবড়ানোর কিছু নাই, আপনাকে একটু শুধু দৃষ্টি রাখতে হবে, মানে সজাগ থাকতে হবে যে ও কি প্রশ্ন করে এটা বুঝতে পারা, বুঝতে পেরে ওকে এটা মোটামুটি আপনি এক্সপ্লেন করতে পারলেই হবে।
একটা বিষয়, ও যদি আপনাকে কোনো প্রশ্ন করে, আপনি যদি প্রশ্নটা না বুঝতে পারেন তাহলে ওকে আপনি বারবার ওইটা রিপিট করতে বলবেন, ঠিক আছে? আপনি যদি চুপ থাকবেন না, মানে কোনোভাবেই কিন্তু চুপ থাকা যাবে না। চুপ থাকলে কিন্তু আপনার বিষয়টা হবে না, কারণ ও বুঝে নেবে এই প্রশ্নটার অ্যান্সার আপনার কাছে নাই বা এই প্রশ্নটার উত্তর আপনার অজানা, অথবা আপনি এই প্রশ্নটার উত্তর দিতে চাচ্ছেন না। কিন্তু যদি এমন হয় যে আপনি ওর কোশ্চেন বুঝেন নাই, সেক্ষেত্রে কিন্তু ওকে বারবার রিপিট করতে বলবেন। কারণ কি, অনেক সময় হয়, আমি নিজেও অনেক সময় অনেকের সাথে ইংলিশে টকিং করলে এটা বুঝতে পারি না, কারণ তার অ্যাকসেন্ট আমার অ্যাকসেন্ট এক নয়। তো এই কারণে যদি না বুঝতে পারেন সেক্ষেত্রে অবশ্যই তাকে আপনি আবার যে তোমার কোশ্চেন আবার জিজ্ঞেস করো, কোশ্চেন রিপিট করতে বলবেন ওকে। মোট কথা হচ্ছে আপনাকে প্রশ্ন করবে এই জাতীয়ই যে আপনার ওখানে ডকুমেন্টস রিলেটেড, তারপর আপনার নাম এবং আপনি কি করেন, কেন যাবেন ওখানে, এই প্রশ্নটা তো করবে ওখানে যে কেন যাবেন মালয়েশিয়াতে, কেন মালয়েশিয়া ঘুরতে যাবেন, এইসব এই রিলেটেডই প্রশ্ন করবে। এরতে আসলে ঘাবড়ানোর কিছু নেই, আপনি একটু মোটামুটি বেসিক প্রস্তুতি নিয়ে যাবেন এই ধরনের যে প্রশ্নগুলো করলে যাতে আপনি অ্যান্সার করতে পারেন এবং কি অ্যান্সার দেবেন এই রিলেটেড একটু বেসিক আইডিয়া এবং নিয়ে যাবেন। মালয়েশিয়া ট্যুরিস্ট ভিসার ইন্টারভিউতে ডাকার পর ওখানে কি ডকুমেন্টস দেখতে চাইতে পারে বা কি প্রশ্ন করতে পারে, আশা করি এ বিষয়ে মোটামুটি একটু ধারণা দিতে পেরেছি। তো আপনারা যদি কেউ মালয়েশিয়া ট্যুরিস্ট ভিসা আবেদন আমাদের মাধ্যমে করাতে চান তাহলে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, যদি কোনো কিছু জানার থাকে এই মালয়েশিয়া ট্যুরিস্ট ভিসা সংক্রান্ত, তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করেন, আমরা অবশ্যই আপনাকে রিপ্লাই দিব। ধন্যবাদ।